এই মুহূর্তের সবচাইতে বড় খবর জানিয়ে রাখি আপনাদের, এই মুহূর্তের সবচাইতে বড় খবর তুলে ধরবো আপনাদের সামনে। হুমায়ুন কবিরের মেয়ে সহ আটজনের নামে থাকা প্রায় দশ কোটি টাকার একাধিক সম্পত্তি জব্দ করল পুলিশ। আজ সোমবার lalgola থানার পুলিশ বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে lalgola বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় একটি লজ, বলরামপুর এলাকার একটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান এবং নলদহরি গ্রামের একটি বসত বাড়ি জব্দ করেছে পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, হুমায়ুন কবিরের মেয়ে নাজমা সুলতানা, জামাই রাইহান আলী, জামাইয়ের বাবা মা, মেয়ে ও আত্মীয়দের নামে থাকা একাধিক সম্পত্তি অভিযানের অন্তর্ভুক্ত। তদন্তকারীদের দাবি, সম্পত্তির নির্দিষ্ট আয়ের উৎস দেখাতে না পারা এবং পরিবারের কয়েকজন সদস্যের নামে মাদক সংক্রান্ত মামলা থাকার কারণেই কেন্দ্রীয় অর্থ দপ্তরের নির্দেশে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। অন্যদিকে হুমায়ুনের মেয়ে নাজমা সুলতানা বলেন, এগুলো সব পুলিশের চক্রান্ত। মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় পুলিশ অতি সক্রিয় হয়ে এসব করছে। আমার বাবার সঙ্গে পেরে উঠছে না তারা, তাই আমি হুমায়ুনের মেয়ে, আমাকে নিশানা করা হচ্ছে। আরেকদিকে হুমায়ুন কবির বলেন, আমাকে পারছে না বলে আমার পরিবার এবং আত্মীয়দের নিশানা করা হচ্ছে। পুলিশ অতি সক্রিয়তা দেখাচ্ছে, আমিও ছেড়ে কথা বলবো না, আদালতে দেখা হবে। এ বিষয়ে আরো কি বলছেন শোনাবো আপনাদের। এই ভিডিওটি যেনারা দেখছেন ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটি লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। মুর্শিদাবাদ জেলার lalgola থেকে আজিমুদ্দিন শেখের রিপোর্ট, I retake. Murshidabad জেলার lalgola থেকে আজিমুদ্দিন শেখের রিপোর্ট, Akheriganj News.
নোটিশটা অনেক কদিন থেকে আসছে, প্রায় এক দেড় মাস থেকে বারবার নোটিশ আসছে। নোটিশ আমরা ক্লিয়ার কিছু করতে পারছি না। ব্যাপারটা হচ্ছে আমি হচ্ছে নাজমা সুলতানা, বাবা হুমায়ুন কবির। তো সেই সূত্রে আমার শ্বশুরমশাইয়ের বিজনেস, অনেক রকমেরই বিজনেস আছে, আগে থেকে টুকটাক সব রকম এদিক ওদিক করে। কিন্তু ব্যাপারটা হচ্ছে এখন বাপির ওপর হিংসা করে বাপির ওপর হিংসা করে বা এটা মমতা ব্যানার্জির পুরো প্রি প্ল্যান যে আমাকে সামনে রেখে যে মেয়ে বিজনেসম্যান এর সাথে বিয়ে হয়েছে বা আমার শ্বশুরমশাই একটা বড় বিজনেসম্যান, সেই জন্য এটাকে টার্গেট করে প্ল্যানটা করছেন উনি প্রপার, যাতে আমার ফ্যামিলিকে বা হ্যারাস করতে পারে। যেহেতু মেয়ে হ্যারাস হলে তো বাবা হবেই, তো সেই জন্য এই জিনিসটা করছে। আমার হাজব্যান্ডকে হ্যারাস করছে, শ্বশুরমশাইকে হ্যারাস করছেন। এই জিনিসটা পুরোপুরি মমতা ব্যানার্জিদের প্রি প্ল্যান করে করা। এই জিনিসটা বারবার বাড়িতে পুলিশ আসা, নোটিশ দেওয়া, এই জিনিসগুলো বারবার হচ্ছে, বারবার আমাদেরকে এইভাবে হেনস্থা করছে। বাড়িতে বাচ্চা আছে, সবকিছু নিয়ে এরকম হচ্ছে। তো এটার একটাই রিজন হচ্ছে বাপি নতুন দল খোলার জন্য, এই বাবরি মসজিদ, এইসব কিছু নিয়েই হচ্ছে ব্যাপার। ব্যাপারটা হচ্ছে মেইন টার্গেট হচ্ছে হুমায়ুন কবির। হুমায়ুন কবিরকে নিজেকে দুর্বল করতে পারছে না, ফ্যামিলিকে দুর্বল করলে হুমায়ুন কবির দুর্বল হয়ে যাবে। মেন টপিক হচ্ছে এটা।
তাহলে আপনি বলছেন যে অ্যাকচুয়ালি টার্গেট হচ্ছে আপনার বাপি।
হ্যাঁ, টার্গেট হচ্ছে বাবা। বাবার সাথে কিছু করতে পারছে না, এবার ফ্যামিলির ক্ষতি করলে তো তেনার গায়ে লাগবেই। মেয়ের যদি কিছু করে, ছেলের যদি কিছু করে, বৌমার যদি কিছু করে, গায়ে তো সবারই লাগবে।
তাহলে বলছেন এটা রাজনৈতিক চক্রান্ত।
হ্যাঁ, রাজনৈতিক চক্রান্ত। আমার শ্বশুরমশাই কোনো কিছুতে নেই, আমার হাজবেন্ডও তাই, কোনো কিছুতে নেই, হঠাৎ করে এরকম প্রবলেম।
এরকম কোনোদিনও হয়নি। এটা শুধুমাত্র করেছে মমতা ব্যানার্জির লোক, ওনার উদ্যোগেই হচ্ছেন এটা।
আপনার নাম?
আমার নাম হচ্ছে নাজমা সুলতানা। আর আমাকেই সামনে রেখে এটা হচ্ছে। কিছুদিন আগে নিউজেও এসেছিল যে হ্যাঁ আমার বিয়ে হয়েছে। বিজনেসম্যানের বাড়িতে আজকাল তো সবারই বিয়ে হচ্ছে, বলুন কেউ কি ফকিরের বাড়িতে বিয়ে দিচ্ছে? বিয়ে তো দিচ্ছেন না। বিজনেসম্যানের বাড়ি বিয়ে হচ্ছে। আমার নামে কি না সম্পত্তি নেই, আমার শ্বশুরের নামে থাকলে তো আমাকে দেবেই। প্রপার্টি যদি ওনার থাকে তাহলে প্রপার্টির হিস্সেদার তো আমিও হব, কারণ আমি তো ওনার একমাত্র পুত্রবধূ। এগুলো নিয়ে হাইলাইট করার একমাত্র কারণ যে সামনে ফোকাস করানো। মেয়েকে টার্গেট করছে, জামাইকে টার্গেট করছে। হাজব্যান্ড, আমার হাজব্যান্ড বিজনেস বিজনেসম্যান, আর নর্মাল অন্য কোনো কিছুতেই হাজব্যান্ডকে টার্গেট করা, আমাকে টার্গেট করা, এটার একটাই রিজন হচ্ছে হুমায়ুন কবির। হ্যাঁ।